আপনি মাংস নিয়ে কই যাইতাছেন?
আমাদের বাড়িতে না গরু কুরবানি দিছে, তাই গোস্ত নিয়ে যাইতেছি খালার বাড়ি দেবার জন্য। সকাল থেকে এই পর্যন্ত অনেক মানুষের গোস্ত দিছি। তোমার মা না অসুস্থ, যাও গোস্ত নিয়ে আসো আমাদের বাড়ি থেকে।
আরে না না, আমি যেই বাড়িতে কাম করি সেই বাড়িতেও না মেলা বড় গরু কোরবানি দিছে। আমি তো ওই বাড়িতে কাম করি, আমার জন্য তারা আলাদা গরুর মাংস রাইখাই দিব।
আচ্ছা ঠিক আছে, যাও তাইলে।
আচ্ছা।
তাড়াতাড়ি দে, সময় নাই। বড় ভাই দাও ওটা। এক কাম করো, আমি যাইতে পারবো না, এদিকের কামটা আমি সামলাই নেই। তুমি এক কাম করো, এটা না ছোট কাকা বাড়িতে দিবা, আর এটা তোমার শ্বশুর বাড়িতে দিবা, আর এদিকে কাম আমি সামলাইতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি এখনই যাও।
তারিফুল, কইছিলাম কি আমার বাপের বাড়ি মাংস দিতে আসো, মাংস একটু কম হয়ে গেল না?
বাপের বাড়িতে মাংস পাঠানো কম হয়ে গেছে। বাপের বাড়ির চিন্তা তো আগে আগে করলা, এই দিকে চিন্তা তো আর করলা না। আমি তো আমার বাপের বাড়ির চিন্তা করলাম না।
তুমি চিন্তা করবা কি লেগে, কি লেগে চিন্তা করবা? তোমার বাপের বাড়ি তো গোষ্ঠী সুদ্দাই আনে খাইবো, আমার বাপের বাড়ি থেকে তোর কেউ আহে না খাইতে।
এই দেখো, আমার বাপের বাড়ির মানুষরা একদম খোঁড়া দিবা না কইলাম কইতাছি।
আহা, কি শুরু করছো তোমরা? হ্যাঁ, সামান্য একটা বিষয় নিয়ে ক্যাস ক্যাস গ্যাস শুরু করে দিছো। বড় ভাই তুমি যাও তো, যাও। চলো তুমি যাও, আমি যাবো, এদিকে আমার কাম আছে না। তোমাকে যন্ত্রণা না, আমি আর পারি না।
আরে তুমি ওই দিকটা একটু দেখো তাড়াতাড়ি।
আপামনি, আমি মাংস কিসে করে নিমু? আপনি রুম থেকে না বাটি নিয়ে আহি, বাটিতে করে নিয়ে যাই, পরে আমি এনে দিয়ে যাবো নি।
ও মা ও মা ও মা, তুই আবার এগুলো কি কইতাছস? হ্যাঁ, এইদিকে এমনি মাংস নিয়ে ঝামেলা বাজছে, তুই আবার কইছিস মাংস নিয়ে যাবি? আর শোন, আমি মাংস রাঁধছি, ওন থেকে তুই খাইস। ভাবি এটা ধরো তো, তাড়াতাড়ি ফ্রিজে ঢুকাই দেবো।
ভালোই হইছে, আমার আর কষ্ট করে রান্দা লাগবো না। রান্দা মাংস আমিও খামু, মান্নিকেও নিয়ে যামু।
তাড়াতাড়ি আরো না কে?
এখনো একটা কথা কই, এসে কুরবানি ঈদের দিন আমরা বাড়িতে কুরবানি দিলাম, অত মেয়ে যাবা নিছি, একটু মাংস নিয়ে দিলে না, কারণ তো বুঝলাম না আমি।
চুপ করো, ঈদের একটা দিন আমি খারাপ ব্যবহার করবার চাই নাই, আমার মুখের মতো আমি তালা লাগাইতেছি, তারপরও আমার হাতে তুমি আজেরে পেশাল নিয়ে আসো। আমি যদি গোস্ত মাংস নিয়ে যাই, ওই বাড়িতে কত 14 গোষ্ঠী আছে, শ্বশুর বাড়ির লোকজন সব খায় সাফ করবা, আমার মেয়ে এক টুকরা মাংস পাইব না। তাই আমি দুদিন থাইকা মাইকা মাংস মাংস খাই আমার মেয়েরা যখন নিয়ে যাবো তখন আরে কেতকেতা খাওয়াবো।
ওইসে অন্য যাই,
তোমার লেগে তোমার দেরি হইলো।
যদি পুতুরা শ্বশুর বাড়ির লোকজন আইসা সব মাংস খাইয়া পেলায়, যদি আমি একটু মাংস না পাই তাহলে তোমার খবর খারাপ আছে। এই বুইড়া বয়সে আমি তোমার তালাক দিব। কথাটা জানি মাথায় থাকে, মাথায় থাকে। চলো।
আচ্ছা তো আমার তুমি খাইও, তারা গাড়ি খাও না রাস্তার মধ্যে।
আপুমনি এই যে আপনি তো শশা বেশি খান।
দে। আচ্ছা হইছে হইছে।
আরো।
মা শুনো, তোমার কিন্তু এমনি প্রেশার, তুমি মাংসটা একটু সাবধানে খায়ো।
হেই হেই একা দেখাও, দেখাবো না, পাগল না দেখা।
এমন ভাবে খাইতেছে মনে হয় জীবনে খায় নাই গরুর মাংস।
ভাবি এটা তুমি কি করলা? হ্যাঁ, আমার বাপের বাড়িতে কি আছে না আছে ওটা কি তুমি জানো? আমার মা এক বহাতে এক গরু খায়। বিমু বেশি করে দে সবাই রে।
আচ্ছা আচ্ছা দিতেছি।
মা দাঁড়াও নাও।
ওই সারি আর 3-4 টুকরা দে তো।
হ্যাঁ মাংস তো আর নাই, সব তো আপনিই খাইলেন, জল নেন।
না পাতলে নাই।
আপু আমি আসছি।
কি রে ডুবার, তুই এখন আইছস?
আর বললো না আপু, ওইদিকে আমি রেডি হইতে গেছি, এদিক দিয়ে আব্বার মা চলে আইছে। আপু আইতে আইতে খিদা লাগে গেছে গা, আর এই জায়গায় মাংস গো।
মাংস আছে, তুই চিন্তা করিস না। বিমু তোর জন্য যে একটা বাটিতে মাংস বেড়ে রাখছি না, ওই বাটিটা নিয়ে আয় যা।
আপুমনি
আবার কি হইছে? এখন খাড়া রইছিস কেন? তাড়াতাড়ি যা।
চাইতেছি।
ওই গেদি ওই সেরি লেগাল মাংস কথা নি রাখছা,
বেশি রাখ না, তুমি ভাত রান্না দাও, আরে ভাত দে।
আমার ওই এক টুকরা দিবি।
মা তুমি কিন্তু এমনি অনেক মাংস খাইছো, তোমার প্রেশার উঠবো আবার। নে ভাই, তুই তো আমার তো করে ভাত বেড়ে নে।
ওই গেদা তোর মারি দিস একটু।
এই শুনো, হাত দাও মোহন, এমনি পেশাওয়ালা মানুষ, সমস্যা হয়ে যাবো গা।
দে দে।
দেখছা দেখছা, একটা বাড়ির কাজের সেরি তারই এক বাড়ি গোস্ত দিছে, আর আমি তো এথানি, আমারও তো দেশ নাই। তোর উপরে না আমার রাগ হয় বুঝছাস কি?
মা ছাড়ো তো। বিমু ধর, তোর হাত দে ওর বাইরে দে।
আরে
খা ভাই, খা খা।
শশা দে, শশা দে, আইগে দে।
ওই গেদি কান্দস কে? আজকে হইল ঈদের দিন, কেউ তোরে মারছে?
না না কাকা, আমারে কেউ মারে নাই কাকা, আমারে কেউ মারে নাই।
তাইলে কান্দস কে? আমার একটু খুইলা কো।
কাকা গো জানেন, আমার না বাপ নাই, আমি এতিম। আমার মা সেও প্রতিবন্ধী, আমার মা হাঁটাচলা করতে পারে না, সে দুইটা হাত দিয়ে তুইলা কিছু খাইতেও পারে না কাকা। আজকে তো কুরবানির ঈদের দিন, আমার মা আমার কাছে একটু মাংস খাইতে চাইছিল। আমি যে বাড়িতে কাজ করি তারা কাঁচা মাংস আমার দেয় নাই কাকা, আমার জন্য একটু রান্না মাংস রাখছিল, তাও না, তাও তারা খায়া ফেলাইছে কাকা। এখন আমি আমার মারে কি খাওয়াবো কোন?
তোর কথা হইনে আমার অন্তরটা ফাইটা যাইতেছে রে গেদি। জানাস গেদি, এই দিনগুলি আমার কেউই নাই। এই যে দেখ, 10 বাড়ি ঘুরে এরই মাংস পাইছি আমি। ধর এই মাংসটি তুই লইয়া যা।
না না কাকা, এটা আপনি কি কইতেছেন? আপনি ল্যাংড়া মানুষ, কষ্ট কইরা 10 বাড়ি ঘুরা ঘুরা মাংস টুকাইছেন, এই মাংস নিয়ে আমার পক্ষে সম্ভব না, আমি নিতে পারবো না কাকা।
কেন নিবি না? আমার তো কেউই নাই, আমি একা মানুষ। আমি আরো 10 বাড়ি ঘুরে আরো মাংস পাবো। তুই এই মাংস নিয়ে তোর পঙ্গু মাউডারে নিয়ে পাক কইরা খাগা। কি রে গেদি নি?
আস্তে আস্তে মা, তুমি কিন্তু বেশি নড়ো না, যদি নড়ো তাহলে তো পড়ে যাবা গা, আর তুমি তো একা একা উঠতে পারবা না।
বিমু, আজকে বছর একটা দিন, সবার বাড়িতে কোরবানির গোস্ত রান্না হয়েছে, আর আমি এমন একটা পোড়া কপালি, আজকের দিনে আমি তোর মুখে এক খণ্ড গোস্তের কোনো ব্যবস্থা করতে পারলাম না।
তুই আমার মনটা বইরা অভিশাপ করবা, তুই মনটা বইরা অভিশাপ কর।
না না মা, তুমি এসব কি কইতাছো? তুমি তো আমার মা, আমি তোমারে কেমনে অভিশাপ দিমু কও? আর তোমার আমার জন্য মাংস আনতে হইব না মা। জানো মা, আমার ম্যাডামের বাড়িতে না আজকে কুরবানি দিছে, তুমি কাইন্দো না। আমার ম্যাডামে আমারে না দিয়ে মাংস কেমনে খাবো কও? আমি তো এই বাড়িতে কাম করি, তারা আমারে অবশ্যই মাংস দিব মা। আর হুনো, ইনহেলারটা এনে রেখে গেলাম, আমি আইসা না পুশ করে দিমু, ঠিক আছে?
ঠিক আছে মা। মা, যেহেতু আজকে কোরবানির দিন, তুই একটু মাংসগুলো যে কাটবি একটু দেখা হয় না কাটিস, তোর আটটা জানি আবার কাটা যায় না।
কাটবো না, তোমার দোয়া আমার সাথে আছে না। যাই মা, দেরি হয়ে গেছে, ম্যাডাম আবার বকবো।
হ্যাঁ মা, তোর একটা চুমা দে।
আমি যাই মা।
মা দেখা যাস।
কি হইল কি দি ধর মাংস নি, আজকে ঈদের দিন না তোর মায়ের নিয়ে মজা করে পাক করে খাগা।
কাকা, আপনারে দেওয়ার মতো তো আমার কাছে কিছু নাই, তবে আমি মন থেকে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার অনেক ভালো করব। আপনি অনেক ভালো মনের মানুষ কাকা। আমি যাই এখন। মা, ও মা, এই দেখো আমি তোমার লেগে মাংস আনছি মা। জানো মা, আমি যেই বাড়িতে কাম করি ওই বাড়িওয়ালারা আমার মাংস দেয় নাই, একটুকা রান্দা মাংস দিছিল, তাও হেরাই খাইয়া লাইছে। কেমন মানুষ দেখছো মা? কিন্তু ওই উপরওয়ালা আমার কপালে মাংস রেখে রাখছিল দেখাই, এই যে দেখতেছো এই থানি মাংস আমি পাইছি।
একটা ভিক্ষুক ল্যাংড়া মানুষ, কষ্ট হয় হাঁটতে, 10 বাড়ি হাইডা এইটুকু মাংস সে আনছে, আর তার মন কতটুকু ভালো, সেই মাংসগুলা আমার নির্দ্বিধায় দিয়ে দিছে মা। ও মা, তুমি এনে এমনি পড়ে রইছো কেন? আমি না তোমার বহায় রেখে গেলাম, তোমার তো কইছিলাম বেশি নড়বা না, আমার একটা কথাও শুনো না। উড়ো, তোমারে উঠাইয়া তারপর আমি মাংস রাইন্দা তোমারে খাওয়াই দিমু। উঠো মা, মা উঠো না কে? ও মা, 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 ও মা, মা, ও মা, ও মা, মা, ও মা, তুমি চলে গেলা মা, তুমি চলে গেলা, আমার আর কি হবো মা, আমার কি হবো? তোমার জন্য আমি কত কষ্ট করে মাংস আনছিলাম, মা, কত কষ্ট করে মাংস আনছিলাম, তুমি তো চলে গেলা মা, আমার কপাল থেকে মাংস নিয়ে গেলা, আমার কপালে আর কোনোদিন মাংস জুটবো না মা, তুমি কেন চলে গেলা? হে আল্লাহ, তুমি আমার মায়ের নিয়ে গেলা, আমারে নিতে পারলা না, আমারে কেন রাইখা গেলা আল্লাহ? মা, আমি তো একটা মেয়ে মানুষ মা, আমি এখন কই যাবো মা কো? যে বাড়িতে কাম করি ওই বাড়ির মানুষ তো বেশি সুবিধার না, আমি এখন কই যাব? আমি কি করব মা? তুমি কেন চইলা গেলা মা, কেন চইলা গেলা? আল্লাহ গো, তুমি এটা কি করলা? তুমি এটা কি করলা? আমি এখন কি করব? আমি কই যাব? আল্লাহ! মা!